সন্তানের চেয়ে আমাকে ভালোবাসতে হবে রসুলকে। আমার দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, ঘর বাড়ি, ধন দৌলত, এসব কিছুর চেয়ে ভালোবাসার মাত্রা বাড়াইতে হবে রসুলের প্রতি। এই কথাই এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন স্পষ্ট ভাষায়, ইশারা ইঙ্গিতেরও স্পষ্ট ভাষায় বলেছেন। তো এই কথার উপরে, এই আয়াতের উপরে পাই পাই করে আমল করে দেখিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, যেভাবে ভালোবাসার কথা বলেছেন, রসুলকে ভালোবাসতে হবে ঠিক যেভাবে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ঠিক সেভাবেই রসুলকে ভালোবাসা দেখিয়েছেন, এই আয়াতের উপরে আমল করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধের সময় তেনার সমস্ত অর্থ সম্পদ, টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু রসুলের দরবারে এনে উপস্থিত করেছেন। বাড়িতে সামান্য পরিমাণেও রাখেন নাই, যা কিছু ছিল সব কিছু নিয়ে রসুলের দরবারে উপস্থিত। কারণ রসুল চেয়েছেন, রসুল যেখানে চেয়েছেন সেখানে আমার বাড়িতে থাকবে কেন? যা কিছু ছিল সব কিছু নিয়ে রসুলের দরবারে উপস্থিত হয়েছেন। তিনি প্রমাণ করে দিয়েছেন, দুনিয়ার অর্থ সম্পদের চেয়ে আমার মহাব্বত আর ভালোবাসার মাত্রা বেশি রসুলের প্রতি। আমি রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি, সুতরাং রসুল আমার সম্পদ চেয়েছেন, আমার সম্পদ থাকবে কেন? যা ছিল সব কিছু নিয়ে রসুলের দরবারে উপস্থিত হয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা নাফানি মালুন কত্তু মা নাফানি মালু আবি বকরিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ দ্বারা আমি যে পরিমাণে উপকৃত হয়েছি, অন্য কারো সম্পদে এই পরিমাণে উপকৃত আমি হইনি। আবু বকরের আমি প্রতিদান দিতে পারবো না একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে কেমন ভালোবাসা বাসতেন, সম্পদ চেয়েছেন, টাকা পয়সা চেয়েছেন, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মন উজাড় করে রাসূলকে ভালোবাসতেন যে নিজের জন্য কিছুই রাখলেন না। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন। এক পর্যায়ে সে এমন অবস্থা হয়ে গেছে যে তার সব কিছু রসুলকে দিয়েছেন, নিজের জন্য কিছুই রাখেন নাই, সব কিছু কুরবান করে দিয়েছেন একমাত্র রসুলের জন্য। তাহলে রসুলকে ভালোবাসতে হলে একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবায়ে কেরাম ছিলেন, এই সাহাবায়ে কেরাম ভালোবাসার যে নমুনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে নির্দেশনা দিয়েছেন, ভালোবাসার নমুনা দেখাইছেন, সাহাবায়ে কেরাম সেটা বাস্তবে প্রমাণ করেছেন। সাহাবায়ে কেরামদের থেকে আমাদের ভালোবাসাটা শিক্ষা নিতে হবে। আমরা রাসূলকে কি পরিমাণের ভালোবাসবো, রাসূলকে সাহাবায়ে কেরাম তেনারা কি পরিমাণে ভালোবেসেছিলেন। একটি মহিলার ঘটনা, উহুদের যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে, দুনিয়ায় নাই। এই খবরটা মুহূর্তের মধ্যে মদিনার অলিগলিতে ছড়িয়ে পড়ছে। মদিনা থেকে উহুদের ময়দান 3 মাইল দূরে। ওই মহিলা সাহাবী কি পরিমাণে রসুলকে মহব্বত করতেন, ভালোবাসতেন, এই ঘটনা থেকে বোঝা যায় রসুলকে কি পরিমাণে ভালোবেসেছেন। এই আয়াতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুনিয়ার সবকিছুর চেয়ে, এমনকি নিজের জানের চেয়েও ভালোবাসতে হবে বেশি রসুলকে। এই ঘটনা যদি আমরা শুনি তাহলে এখান থেকে বুঝে আসবে সাহাবায়ে কেরাম পুরাপুরি এই আয়াতের উপরে তারা আমল করেছেন। এই মহিলা সাহাবী সংবাদ শোনার পরে যখন ওই মহিলা সাহাবীর কানে খবর আসছে আল্লাহ রসুল শহীদ হয়ে গেছেন, ওই মহিলা সাহাবী মদিনা থেকে দৌড়িয়ে ছোটা শুরু করে দিয়েছেন আর চিল্লায় চিল্লায় যায় আর বলে, আমার রসুলের কি অবস্থা, আমার রসুলের কি হালত। কিছু দূর যাওয়ার পরে তাকে একজন খবর দিল যে তোমার ছেলে তো শহীদ হয়ে গেছে। ওই মহিলা বলতেছে, আমি দুনিয়ার অন্য কোনো সংবাদ আজকে শোনার জন্য আসি নাই, একটাই মাত্র খবর আমি জানতে এসেছি, আমার রসুলের কি অবস্থা, আমার রসুলের কি হালত, এইটা আমাকে জানাও। এইভাবে চিল্লায় চিল্লায় আয় আর দৌড়াতে থাকে। কিছু দূর যাওয়ার পরে আরেকজন খবর দিল, তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে।
সে কোনো পরোয়া করলেন না, স্বামীর খবর পাওয়ার পরেও কোনো পরোয়া করলেন না, সে শুধু ছুটতেছে সামনের দিকে আর বলতেছে, আমার রসুলের কি হালত, আমার রসুলের কি অবস্থা, তোমরা আমাকে সেই খবরটা জানাও। তাহলে চিন্তা করুন, এই মহিলা সাহাবী তার কানে যখন খবর আসলো তার সন্তান শহীদ হয়ে গেছে, তার কানে যখন খবর আসলো তার স্বামী শহীদ হয়ে গেছে, এতেও তার কোনো পরোয়া নেই। তার শুধু একটাই চিন্তা, একটাই চেতনা যে আমার হাবিবের কি অবস্থা, আমার রসুলের কি অবস্থা, এই খবরটা তোমরা আমাকে দাও না কেন? এই মহিলা সাহাবী প্রমাণ করে দিয়েছেন দুনিয়ার সব কিছুর চেয়ে, তার সন্তান আদি থেকে, তার স্বামী থেকে, এমনকি দুনিয়ার সব কিছুর চেয়ে সে রসুলকে বেশি ভালোবাসেন, রসুলকে বেশি মহাব্বত করেন, এইটাই প্রমাণ করেছেন। তাহলে রসুলকে ভালোবাসতে হলে দুনিয়ার সব কিছুর চেয়ে একমাত্র রসুলকেই বেশি ভালোবাসতে হবে। আমি আমার পিতা মাতাকে ভালোবাসি, ভালোবাসতে হবে, কিন্তু রসুল থেকে বেশি নয়, রসুল থেকে বেশি নয়। আমি আমার সন্তানাদিকে ভালোবাসি, আমি আমার সম্পদের প্রতি মহাব্বত ভালোবাসা রয়েছে, কিন্তু রসুল থেকে বেশি নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই রকম ভালোবাসা দরকার ঠিক সেই রকম ভালোবাসতে হবে। দুনিয়ার সব কিছুর চেয়ে, এমনকি নিজের জানের চেয়েও রসুলকে বেশি ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম এটা প্রমাণ করে দিয়েছেন। হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মক্কার মুশরিকদের হাতে বন্দী হয়ে যায়। দেখেন সাহাবায়ে কেরাম কিভাবে প্রমাণ করেছেন নিজের জানের চেয়ে রসুলকে বেশি ভালোবাসতে হয়। যায়েদ ইবনে দাসিনা মক্কার মুশরিকদের হাতে বন্দী হয়ে গেল। মক্কার মুশরিকরা তো তাকে হত্যা করে দিবে, তাকে হত্যা করবে। যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এবার তোমাকে হত্যা করা হবে, তবে তোমাকে ছেড়ে দেওয়া হবে, শর্ত রয়েছে, যদি এই শর্ত মানতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। শর্ত কি? যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, তোমার জায়গায় মুহাম্মদকে হত্যা করা হবে আর তোমাকে ছেড়ে দেওয়া হবে। এই কথার উপর যদি তুমি রাজি হও, এই প্রস্তাবে যদি তুমি রাজি হও যে তোমার জায়গায় মুহাম্মদকে হত্যা করা হবে আর তোমাকে ছেড়ে দেওয়া হবে, শুধু এই কথার উপর যদি তুমি রাজি হও তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে।
যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এ তো অনেক বড় কথা, আমার পরিবর্তে আমার প্রিয় রসুলকে হত্যা করা হবে আর আমাকে ছেড়ে দেওয়া হবে, তো অনেক বড় কথা। আমাকে ছেড়ে দেওয়া হবে, এর বিনিময়ে আমার রসুলের পায়ে সামান্য কাঁটা বিঁধবে, এইটাও আমি মেনে নিতে পারবো না। সুবহানাল্লাহ। আমাকে ছেড়ে দেওয়া হবে আর এর বিনিময়ে আমার রসুলের পায়ে সামান্যতম কাঁটা বিঁধবে, এইটাও আমি মেনে নিতে পারবো না। তাহলে চিন্তা করে দেখুন রসুলকে কি পরিমাণে তারা মহাব্বত করেছেন, ভালোবাসছেন। নিজের জান দিতে রাজি, রসুলের পায়ে কাঁটা বিঁধবে এর বিনিময়ে এটাও সে সহ্য করবে না, তবুও নিজের জান দিবে, নিজের জানকে কুরবান করে দিতে রাজি। এই পরিমাণে রসুলকে ভালোবাসছেন, মহাব্বত করছেন সাহাবায়ে কেরাম। হুবহু কোরআনের যে আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন সাহাবায়ে কেরাম ঠিক সেভাবেই আমল করে দেখিয়ে দিয়েছেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। এমন অবস্থায় উপস্থিত হয়েছেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা ফ্যাকাশে হয়ে গেছে, মলিন অবস্থা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার এই অবস্থা কেন? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি খুব চিন্তিত, কোন চিন্তা তোমার মাথার মধ্যে কাজ করতেছে? হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর করলেন যে আল্লাহর হাবিব, আমি বড় টেনশনে আছি, আমার মাথার মধ্যে একটা টেনশন চেপে বসছে। কি সেই টেনশন? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়োগা আল্লাহর হাবিব, হঠাৎ আমার মাথার মধ্যে চিন্তা আসলো, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, যদি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? আমাদের অবস্থাটা কি হবে? আমরা কিভাবে বেঁচে থাকবো? এই চিন্তায় আমার শরীরের এই অবস্থা করে দিয়েছে। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হয়েছে। তো দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণের মহব্বত করলে আর ভালোবাসলে এই অবস্থা সৃষ্টি হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি এত বড় চিন্তা তোমার মাথার ভিতরে কাজ করতেছে যে তোমার অবস্থা এরকম এলোমেলো, চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে? যখন বলল যে আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান আমাদের অবস্থাটা কি হবে, আমরা কিভাবে বেঁচে থাকবো, বেঁচে থাকা সম্ভব হবে না। সাথে সাথে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। অর্থাৎ এর সারমর্ম হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিলেন, যারা আল্লাহ আল্লাহর রাসূলকে যারা মহব্বত করে, ভালোবাসে, রসুলের যারা অনুগত্য করে, রসুলকে যারা ভালোবাসে, কাল কিয়ামতের ময়দানে তারা রসুলের সঙ্গেই থাকবে। সুবহানাল্লাহ, টেনশনের কিচ্ছু নাই। এই আয়াত যখন নাজিল হয়েছে যে যারা রসুলকে মহব্বত করে, রসুলকে যারা ভালোবাসে, তারা আল্লাহ রসুলের সঙ্গেই থাকতে পারবে। এই খবরটা শোনার পরে সাহাবীরা শান্ত হয়ে গেলেন। তাহলে রসুলকে যে আমরা ভালোবাসবো, রসুলকে যে আমরা মহাব্বত করব, আমাদের মহাব্বত আর ভালোবাসার মাত্রাটা হতে হবে দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি রসুলের প্রতি। রসুল আমাদের সামনে উপস্থিত নাই, সাহাবায়ে কেরাম রসুলকে সামনে পেয়েছেন সশরীরে, আমরা রসুলকে সশরীরে পাইনি। তাহলে আমরা রসুলকে কিভাবে ভালোবাসবো? সেই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলে গেছেন, যারা আমাকে সশরীরে পায়নি তারা আমার সুন্নাতকে ভালোবাসবে, আমার সুন্নাতকে ভালোবাসলেই আমি রসুলকেই ভালোবাসা হলো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, যারা আমার সুন্নতের অনুসরণ করলো, তারা আমি নবীকেই মহাব্বত করলো। সুবহানাল্লাহ। আর যখন আমি রসুলের সুন্নতকে মহাব্বত করলাম, ভালোবাসলাম, যার কারণে রসুলকে মহাব্বত করা হলো, রসুল এর বিনিময়ে কি হবে? রসুল বলছেন, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহাব্বত করলো, আমাকে ভালোবাসলো, সে আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। যারা আমরা